আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌদি আরব থেকে বলতেছিলাম। আজকে সৌদি আরবের পরিবেশ অনেকটা শীতল শীতল ভাব, মানে শীত চলে এসেছে। যাই হোক, 2-4 দিন এতটা শীত ছিল না, কিন্তু আজকে সকালবেলা দেখতেছি অনেকটা শীত। আর 2-4 দিন পর থেকেই আপনার অনেক বেশি শীত পড়বে, বাতাস অনেক বেশি হবে। কিন্তু এইখানে একটা জিনিস লক্ষ্য করা যায়, শীত যদি চলে আসে সেক্ষেত্রে আপনার দুপুরের সময় অনেক গরম পড়ে। দুপুরের সময় অনেক গরম, কিন্তু সকালবেলা অনেক শীত লাগে এবং রাত্রিবেলা অনেক শীত লাগে। আর আমি যেখানে আছি এটা হলো বাহরাইনের সাথে, বাহরাইন ব্রিজের সাথে। এখানে তো সাগর, এই সাগরের পাশে যারা থাকে তারা অনেক শীতের ফিলিংস পায় বা শীত তাদের অনেক কাছেই থাকে, কারণ সাগরের পানি তো একবারে পুরোপুরি বরফ হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা নতুন করে সৌদি আরবে আসবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ সৌদি আরবের বর্তমান পরিবেশ ভালো না এবং যাদের কাজ আছে তাদের পরিবেশ ভালো বা তারা ভালো আছে, আর যাদের কাজ নেই তারা কিন্তু ভালো না। সৌদি আরবে আসলেই লোকেশনটা কেমন যেন মরুভূমির দেশ তো। আর এখানে একটা বিষয় লক্ষ্য করা যায় যে যারা এখানে ঘর বাড়ি করে তাদের সরকার থেকে অনুমতি নিয়ে বাড়ি করতে হয়। কেউ যদি 10তলা বাড়ি করবে ওইটা পারবে না। তার জন্যই সবারই ছোট ছোট টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু 2-4 তলার উপরে কারোর ঘর বা বাড়ি এইগুলা নাই। এই হলো আজকের সৌদি আরবের লোকেশন। শুভ সকাল সবাইকে।